ফোকলাকে দিয়ে শুরু করি, তারপর তো আসছেই সনাম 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 ধন্য মা, হ্যাঁ অমাবস্যা, আর সনাম ধন্য আর এক মেয়ে এবং মা দুটোই ক্যাথা। তারাই ফোকলা। ফোকলা এইটা যে করবে এটা কিন্তু আমি জানতাম যে ও যেগুলো জানানোর মানুষকে সেগুলো জানাবে, ওর আরো অনেক কিছু জানানোর আছে, তখন সে আবার জানাবে। এখন সে কিছু দিন বা কিছু সময় বিরতি নিচ্ছে, দেখছে কি হয় বা কি হতে পারে বা চাপও আসতে পারে। কিন্তু ম্যাডামের সাথে যে তার জয়েন্ট লাইভ হয়েছে, হুম, ওটা হচ্ছে স্ট্রিম লাইভ, সবাই যোগ করতে পারে, জয়েন্ট লাইভ না, টুগেদার লাইভ না। সেই লাইভটা একেবারে মানে ওই যে বলে না মুচলেখা দেওয়ার মতন তার স্বীকারোক্তিও ওখানে সমস্তটাই আছে, একদম পাই টু পাই। সেটা তো ডিলিট করা যাবে না। কিন্তু আরো অনেক ব্যক্তিগত এবং গোপন কথা যেগুলো সে তার নিজের লাইফে বলেছে, আশা করি আমার মতন অনেকেই এটা স্ক্রিন রেকর্ড করে রেখেছেন, কারণ ও এগুলো করতেই পারে, ও এগুলো করতে পারে। বা আবার যদি নতুন কোনো ফ্ল্যাট নেয় ক্যাথা, সেখানে যদি তার অধিকার একটা কি বলে ওটাকে গেট পাস পায়, তখন দেখবেন এই আবার লাইভ করে নোংরা কথা গুলো তুলে নিয়ে এইগুলোই অন্য লোকের দিকে ছুড়ে দিয়ে ও বলবে না ওর মতন সতী কেউ হয় না। কারণ এখনো অনেকে একে সতী বলছে। আমি শুধু ভাবি এদের এরা কত বড় নির্লজ্জ, নির্লজ্জ তো বলবোই, যারা এই কমেন্ট বক্সে এসে ক্যাথার গুণগান গায়, এদের কি বাড়িতে কোনো কাজ নেই? এখন তো ভাবছি সত্যি করেই এদের কোনো কাজ নেই। এত কথা লেখার সময় সুযোগ কখন পায়? তাহলে সারাদিন এই ওয়াইটিতে চোখ ফেলে বসে থাকে, হ্যাঁ। আর মানুষকে মানে যুক্তি তর্কের তো মামাসি এক, মানে যুক্তি তর্ক দিতে পারে না, কিন্তু প্রোটেক্ট করার সময় প্রোটেক্ট করার জন্য ময়দানে নামে। তাই এরা দোকান কাটা বলেই দোকান যাদের কাটা মানে ক্যাথার মতন তাদেরই তো সাপোর্ট করে। আজকেও দেখলাম না, আমি এখন পড়ে উঠতে পারিনি, অবশ্যই করে যদি পারি এই ভিডিও লাস্টে জবাব দেবো। চলো তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমি বেশ ভালো আছি।
ভীষণ কষ্ট হচ্ছে, চোখের জল ধরে রাখতে পারছি না, শুধু মার কথাই মনে পড়ছে। আর যদি মা থাকতো তো নিশ্চয় সে বুঝতো। মেয়েদের কষ্টটা মারাই বোঝে, আর কেউ বুঝবে না।
ক্যাথার মাকে দিয়ে শুরু করি, ক্যাথাকে পরে। ক্যাথার মা আজকে তার মৃত মায়ের কথা মনে পড়ল, তার মৃত মাকে তার বারংবার ডাকতে হলো। কেন জানেন? কারণ শুরুয়াত, এইটাই শুরুয়াত যে তার কেন এত শারীরিক এত জ্বালা যন্ত্রণা, কেন কোমর ব্যথা, কেন কি, তার সাথে বললো কম বয়সে দুটো বাচ্চার পর তার নাকি তিনটে অপারেশন হয়েছে, তারপরে এইভাবে মানে এই যে মেয়েকে বিয়ে দিয়েছিল যেই কারণে যে না একটা দায়ভার তার থেকে নামিয়েছি, তাকে বহন শুধু না, সে এই কোকিল যখন ডিম পাড়ে কাকের বাসায় না, ডিম পাড়ার সময় কিন্তু তারা কাকের বাসা খোঁজে, কারণ তার কোনো বাসা নেই। তাই সেই রকম তার মেয়ের কোনো বাসা নেই, সে জানে কি করছে, মেয়ের অপকর্ম সেইগুলোও তাকে বহন করতে হচ্ছে। আবার এইখানকার মাল ওখানে, ওখানকার মাল ওখানে, সেখানকার মাল সেখানে, এরম যেগুলো করছে সেইগুলো এর মা দাদা টাকা পয়সা দিয়ে করছে যদিও, কিন্তু দেখো যতই টাকা পয়সা দাও এগুলো তো হাওয়ায় হাওয়ায় উঠছে না, গায়ে গতর দিয়েই করতে হচ্ছে। সেই ব্যথা তাকে তার স্বর্গীয় মাকে মনে করালো। আর এই স্বর্গীয় মা যখন মারা গিয়েছিল তখন ক্যাথা, হ্যাঁ তার ক্যাথা দিদি গো, হ্যাঁ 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 এখন দালাল কই না, তাকে বলেছে দূর কষ্ট, ওটা তো ভিডিওর জন্য। সেগুলো আমরা আমাদের ক্যাথাও বলেছে যে বাচ্চাটা তার কন্টেন্ট ছিল।
যে মায়ের কাছে বাচ্চাটা জাস্ট কন্টেন্ট হয় বা বাচ্চা ফেলে গিয়ে তার নিজের যে শারীরিক সুখভোগ প্রাধান্য পায়, তারা আমাদের পৃথিবীতে যে ডিকশনারি আছে যেখানে এই মায়ের শব্দের একটা মানে, একটা ডেফিনেশন এবং অবশ্যই করে এক্সাম্পল রয়েছে, সেখানে না ক্যাথা না অমাবস্যার মতন মাদের জায়গা আছে। আমি যদি ভুল হয়ে থাকি বলবেন, আর আমি যদি রাইট হয়ে থাকি তাহলে অবশ্যই রাইট বলবেন। আজকে এই যে প্রায় দু বছরই হতে চললো, সেই সময় যদি আজকে তো হাড়ে হাড়ে টের না, সেই দিনও হাড়ে হাড়ে টের পেয়েছিল। সেই দিন যদি তাকে বুঝিয়ে ওর দাদা যে এই যে হম্বিতম্বি করছে, এত পুরুষ পাল্টাচ্ছে, সেই পুরুষগুলোর কাছে গিয়ে তার হাতি মার্কার শরীরটা দেখাচ্ছে, আপনারা দেখবেন সেই দূর বেশি দূর নেই যে দিনের পর দিন ও ব্লক দিতে পারবে না, কারণ আগা পাসালা কেলানি খেতে চলেছে তার দাদার কাছে। কারণ তারা জানে ও ইনকাম করবে, ওর টাকা আমরা ভোগ করব। যখনই ইনকাম কমে যাবে তখনই তারা পেদাবে। আমি সেই সব স্বনামধন্য বললাম না, সব ওই ভিউয়ার্সগুলো আছে না, যাদের নিজেরা এডুকেটেড বলে আর বিশাল পয়সা আছে বলে, তারা আজকে অন্তত বুঝে গেছে যে তার এত টাকাই ছিল যে সবার পিছনে খরচা করে আজকে নীল জিরো। তাহলে তার আছে বলেই তো সে নেয়নি, সে পাত্তা দেয় না, সে যেটা মনে করছে সে করবে করবে, তাই না বন্ধুরা? এরা বেকার বেনা বনে মুক্ত ছড়াচ্ছে আর লোকের কটু কথা শুনছে। আমার কাছে অবাক লাগে। আরও অনেকের নাম করেছে, মমতা ভট্টাচার্য, রিয়েলি এরাও আছে, কিন্তু এরা ওই দায়িত্ব নিয়ে নিয়ে কমেন্ট বক্স আলোকিত করতে যায় না তাদের অযৌক্তিক কথা দিয়ে। হ্যাঁ, তারাও তো তাদের মানে প্র্যাকটিক্যাল জীবনে লুক লাইক এ ক্যাথা। ক্যাথাকে এরা কারেকশন করতে নেমেছে। যেমন কারেকশন করতে গিয়ে মেয়েকে নিয়ে চলে এসেছে অমাবস্যা, আজকে মাকে খুব মনে পড়ছে তার। হুম, আজকে তাহলে বোঝ, অমাবস্যাকে বলছি, দেখ তোদের মতন ফ্যামিলিকে আপনি আগে করে, হ্যাঁ দেবী টেবি তো বলার কোনো প্রশ্নই ওঠে না। আজকে কৃষাণুর সাথে ভগবান আছে, কৃষাণুর সাথে তার এইরকম মানে কি বলবো ঠাম্মি বড়দা আর বাবা আছে, যার কারণে তার মায়ের অনুপস্থিতি অ্যাবসেন্টটা ফিল করতে পারছে না বা করাতে পারছে না। কিন্তু সত্যি করেই তো একটা সন্তানের একটা মায়ের তো দরকার হয়, তাই না? আর সে মা কোথায়? ধরাধামে বিরাজমান। পরপুরুষ বলছে মানুষ, পুরুষের পিছনে দিয়ে শেষ। তা তুমি পিছনে দিয়েছো, তারা তোমায় আনন্দে দিয়েছে সামনে। না না ভুল না, মানে নোংরাভাবে নিবি না শিপ্রা, তো আমি দেখেছি। এবার এটা নিয়ে তুই করবি, পল্লব আছে, পল্লবটা তো বান্দর হয়ে যাচ্ছে, বান্দর। তা তুমি লোকের পিছনে ঢেলেছো, তারা তোমাকে সামনে ঢেলেছে, তাই না? মানে হেল্প করেছে। তাহলে এটা আমি কেন, হাজার হাজার মানুষ আজকে কমেন্ট বক্সে জুতিয়েছে। অমাবস্যাকে নিয়ে আগে বলছি, তারপর তো ক্যাথাকে নিয়ে বলবো। তাহলে অমাবস্যা আজকে কমেন্ট বক্সটা দেখিস, আর দেখিস কি ও দেখেছে, ওই যে কে একজন আছে না ওই ওই কৃষ্ণনগরে, তাকে লাভ রিয়াক্ট ছাড়া কাউকে দিতে পারেনি, কারণ ও ছাড়া, ও বুঝেও ওর মায়ের কথা বলেছে, ওইগুলো ছাড়া ওইগুলো সব করা হ্যাঁ।
আগা পাস্তালা ঝেঁটিয়েছে অমাবস্যাকে, তাহলে কৃষাণুকে ছেড়ে এসছে তার এই বেজ্জতি মা, একটা কুলাঙ্গার মা, যে কুলাঙ্গার মাকে তার কুলাঙ্গার মা জন্ম দিয়েছিল। আজকে ওয়াইটিতে আছে বলে মানুষ বলার সুযোগ পাচ্ছে। মানুষ তো বলবেই, মানুষ তো তার শরীরের রাগ দুঃখ জ্বালা তার কমেন্ট বক্সে মেটাচ্ছে। আজকে কৃষাণুটা স্কুল গেলেই দেখতে পায় প্রত্যেকটা সহপাঠীর মারা আসছে, শুধু তার মা আসছে না, তার মায়ের জায়গায় তার ঠাম্মি, কখনো বড়দা, কখনো তার বাবা যাচ্ছে। তাহলে কৃষাণুর জীবনে ঠাম্মির অবদান কতটা তা মানুষ বলবে, এখনো বলছে, আগামী দিনও বলবে। আর তার মায়ের ভূমিকা কতটা সেটা ওর মায়ের কমেন্ট বক্সে গিয়ে লিখে আসছে যে তোমার মতন রত্নখচিত মা একটাও নেই। আজকে অমাবস্যার এত পরিশ্রমের ফলে এইভাবে মানুষকে বলল যে আমার শরীর আর দেয় না। কেন আজকে এইসব বলল? কারণ মেয়ের কারণে এই মেয়েকে বয়ে নিয়ে বেরোতে হবে। মেয়েকে কোনো দিন প্রাধান্য দেয়নি যে মেয়ে কোনটা ভালো খায়। মেয়ে পুরো পরিষ্কার বুঝিয়ে দেয় আমি এটা ভালো খাই না, ওটা ভালো খাই না, সেটা ভালো খাই না। যেটা মেয়েরা বাপের বাড়িতে আবদার করে সে শ্বশুর বাড়িতে করতো, কিন্তু সেই শ্বশুর বাড়িকে বদনাম করার জন্য কিছু মানুষকে ফিট করে পুনরায় বাপের বাড়িতে যেইগুলো সে খায় না সেগুলো সে খেতে বাধ্য হয়। আর মেয়ের কারণেই সে আজকে এইটা গেয়ে রাখলো যে মেয়ের জন্য আজকে আমার এত জ্বালা যন্ত্রণা। আর বউটা, বউটাও তো ছোট, বৌমার কথা বলছি, লাইফ আর বউ, সে সমস্ত সিংহভাগ কাজ করে, নিজের কাজও দেখাতে পারে না, বৌমার কাজও দেখাতে পারে না। নিজে শুধু দেখা এই কাজবো এই মেলবো। আর বৌমা যখন কাজ করে, বেশি তো কাজ তো সিংহভাগ বৌমা করে, সেগুলো দেখালে তো মানুষ তো জুতো ঝেঁটা লাথি মারবে। খোদার খাসি মেয়েটা বসে বসে ঘাড়ের উপর খাচ্ছে শুধুমাত্র টাকা পয়সা দিয়ে।
সবকিছু আর কি ল্যাটা চুকিয়ে দিয়ে চলে এসেছি আমি। দুটো বছরে আমি যেটুকু জমিয়েছিলাম সেই পুঁজিটাও আমার কাছে নেই ছিল, বাট আমি সবাইকে দিয়ে থুয়ে এখন আর নেই আমার কাছে।
তাহলে টাকা পয়সার তো অভাব ওর নেই, অনেক পুরুষও পালছে, তাই না? সেটা তো পরিষ্কার করে দিয়েছে। আমি তো সকালবেলায় প্রথমে দিয়েছি আগের ভিডিওটা, যে ওর পুরুষ হলেই হয়, হাই লিখলে তারপরে বাকিটা ও গায়, হাই তারপর ও গান গায়। তাহলে এ শরীরের খিদে কে বুঝবে? নিশ্চয়ই সন্দীপ বুঝবে। আর কে বুঝবে? ফোকলা। ফোকলা দেড় বছরে যা যা এই ওয়াইটিতে বলেছে, বাচ্চার বাবা তার এক কণাও বলেনি। বাচ্চার বাবার সাথে ভগবান আছে, মানুষের আশীর্বাদ আছে বলে সেম কথাগুলো যেখানে বাচ্চার বাবার বলা উচিত সেখানে আজকে ফোকলা বলছে।
হুম, সত্যি করে না, দেখেছেন সত্যি কথা চাপা থাকে না। ল্যাটা চুকিয়ে এলাম, এরপর শোল বোয়ালও চুকাতে হবে। তাহলে এই চুকানো আলাকে যার এত টাকা, অসৎ উপায় বলবো, তার মুখ মানুষে কিন্তু দেখতে যায়, ঝেঁটালাতি মারতে যায়, সাথে ভিউজ দেয়, এটা তো ঘটনা। নোংরাকে মানুষ কিন্তু দেখতে যায়। একটা সময় এই যে বিরিয়ানি খাচ্ছে, এই রকম সব কটা বসে বিরিয়ানি খেত আর বলতো দাদাভাই এনেছে। না, এটা আবার ফোকলা স্বীকারোক্তি দিয়েছে যে আমার পয়সায় কোনোদিন আমি আনিনি, কিন্তু আমার পয়সায় আমি ওই বুকেটা এনেছে, গোলাপের বুকের জন্মদিনে, আর কেকটা এনেছে সেটা ওর বাবা <laughs> বলেছে আমি এনেছি। তাহলে এইগুলি কীরকম কাইসটা ভিখারি, মানে আমি তো অবাক হয়ে যাই। এর মা নাকি সারা বছরের নাইটি মেয়েকে দিত, বলছে না সারা বছরের নাইটি থেকে আরম্ভ করে সব মেয়ে আমাকে পাঠাতো। তাহলে কত বড় কদাকার কলঙ্কিত মিথ্যাচারী মা। তাহলে সেই মায়ের গর্ভে এইরকম মা জন্মাবে, সেই মায়ের সন্তান কৃষাণু, সেও মায়ের স্বাদ পেল না। না, এইটা তো ঘটনা। মা মা যতই ঠাম্মি, দেখো ঠাম্মি এত ব্যস্ত থাকে, আগে তো ব্যস্ত থাকতো, এখন কাজ দ্বিগুণ হয়ে গেছে, কারণ খোদার খাসি মাটা নেই, সেই কাজগুলোও তাকে করতে হয়। তারপরে ওই বাচ্চাটার যা যা লালন পালনের দায় দায়িত্ব সারা দিনে, সেগুলো তাকে পালন করতে হয়, মা থাকলে করতে হতো না। তাহলে বাচ্চারা, আমার পাশের বাচ্চাটা কি উৎপাত করে আজকে আপনাকে দেখাবো। আমার ছেলের তো বিয়ের কার্ডের ওই প্রিন্টিংয়ের লাইনে আছে, প্রচুর মানে দেখতে দারুণ দারুণ কার্ডগুলো নিয়ে চলে আসে। আমি আবার এঁকে দিই, কোনোটা রাধা গোপাল, কোনোটা রাধাকৃষ্ণ, ভ্যারাইটিস কার্ড আছে। সেই কার্ডগুলো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে খেলছে। তা ওর মাকে ডেকে আনছি, শুধু দেখ কি করছে দোলন। মাকে দেখে আরও বেড়ে গেল, সে উৎপাত কি। বাচ্চারা মাকে দেখলে মনে হয় যেন পৃথিবীকে হাতের মুঠোয় পেয়েছে। আমি ওকে দেখি আর কিষাণুর কথা মনে পড়ে। বিশ্বাস করুন, ও মা এলে ওর মুখে যে হাসিটা, আমি ভাবি যেন মাকে দেখে ওর, আর আমরা, আমি আর আমার ছোটদা, বাবা নক করলে কে আগে দৌড়ে গিয়ে খুলবে, আর আমার হাজবেন্ড নক করার পর আমি আস্তে উস্তে নেমে খুলি, কারণ ছেলে থাকে না। আর আমার হাজব্যান্ড সরি আমার বাবাকে খোলার জন্য আমি আর আমার ছোদ্দা কে আগে দৌড়ে খুলবো। বাবা রোজ অফিস থেকে আসছে, বাবা সারাক্ষণ আমাদের সাথে কাটাচ্ছে, তারপর দরজা নক করলে কে আগে বাবাকে খুলে বাবা বলে ডাকবে বা বাবাকে আগে দেখবে। আমি শুধু ভাবি এখন অনেক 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 কিছু পাল্টে গেছে, অনেক কিছু পাল্টে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে কৃষু বাবার জন্য ছোট্ট থেকেই পোক্ত হয়ে যাচ্ছে। সমাজ তাকে কখনো মানে নক করতে পারবে না, ঠোকা দিতে পারবে না, খোঁচা দিতে পারবে না, কারণ ও তৈরি হয়ে যাচ্ছে। আশা করি ভগবান তার মানসিক শক্তি এই যোজার জন্য নিশ্চয়ই দিয়েছেন।
সেই জন্মদাত্রী মা সব পুরুষের কি বলছে পেছনে দিয়েছি। হ্যাঁ দেবেই তো, এইরকম নোংরা পয়সা থাকে না, থাকতে পারে না। রক্ত জল করা পয়সা মানুষ যেটা পরিশ্রম করে এবং ইনকাম করে সেই পয়সার একটা মাহাত্ম্য আলাদা। আর এই যে মুখ দেখিয়ে পেট ভর্তি অশিক্ষা, শরীর ভর্তি নোংরামো যারা করে, তাদের এই চুটকিতে পয়সা ইনকামটা আছে বলে এখন আজকে বলছে যে আমার দুহাত দিয়ে রোজগার করা পয়সা চার হাত পা দিয়ে খরচা করি এখনো পর্যন্ত, টিল now সে কিন্তু সংশোধিত হয়নি। আজকে ক্যাথার মনে পড়ছে, ক্যাথার মায়ের মনে পড়ছে যে মায়ের মতন জিনিস হয় না। সেই মা যখন মরে যায় তখনও ক্যাথা নোংরামি করে ভিডিও করে যে দূর দুঃখ কিসের, এটা তো কন্টেন্ট, ঠিক বাচ্চার জন্য কন্টেন্ট করেছিল। আর আমরা আমরা তো বুঝতেই পেরেছি ও কোনোদিন বাচ্চা নেবে না, কারণ ব্যাপারটা তো বুঝতে হবে। আর এখন তো একদম মাথার উপর দিয়ে যাচ্ছে। এই যে বক কত বড় হতচ্ছাড়া যে ও প্রচুর পয়সা লুটে পুটে নিয়েছে। সোনার আংটি কাকে গড়িয়ে দিয়েছে? ফোকলার মতন একটা চাঁদ বদনী ধনীকে, সোহাগ চাঁদ বদনী ধনী নাচো তো দেখি, সেই সোহাগ চাঁদ বদনকে বানিয়ে দিয়েছে। আর কৃষাণুকে মা ছ্যাঁচড়ামি, অসভ্যতামি, নোংরামি, আরও নোংরা নোংরা কথা আসছে। শরীর বিক্রি করে করতে চলে গিয়ে অপূর্ণ স্থানটা অপূর্ণ করে রেখে গেছে মায়ের জায়গাটা, সেই জায়গায় তাকিয়ে মানুষে ওকে গিফট দিলে জ্বলে পুড়ে শেষ হয়ে গেছে একটা শ্রেণীর, যে ওকে কেন দেয়া হচ্ছে। তুই তোর গতরে শান্তি মেটাবি যাকে, তাকে সোনার আংটি গড়িয়ে দিয়েছিস কেন? হুম, আর সন্তান, এই তো আবার আর একটা জন্মদিন আসবে, দুটো জন্মদিন গেছে, তাহলে লাইভ করে বলছে ওকে কেউ গিফট দেবে না। সেই তো তোর গর্ত যে ভর্তি করছে, তোকে যে সুখ শান্তি দিচ্ছে নারকীয়ভাবে, তাদের তো সোনার আংটি গড়িয়ে দিবি এক লাখ তিরিশ না এক লাখ কত, আর এটা জানতাম না। আর কৃষাণুকে গাড়ি খেলনা দিয়েছে, সেটাই তোর জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছিস। তোদের তো নাকি বিবাহবার্ষিকী আসছে, এবার কে স্ক্রিপ্ট লিখে দেবে? হ্যাঁ, জানোয়ারের সাথে জানোয়ারদের বাস, যেমন বক তেমনি ফোকলা। ফোকলা ভাববেন না, ফোকলার কাছে প্রচুর রয়েছে। ফোকলা ইনভেস্টিগেশনে বেরিয়েছে, কোথায় কি করছে ও তো জানতে হবে, ও তো আবার আসবে। দাঁড়ান দাঁড়ান, ও এমনি এমনি চ্যানেলটা তৈরি করেনি, এই চ্যানেল দিয়েই ক্যাথার মুখোশটা খুলবে। ক্যাথার পরিবারের মুখোশও খুলেছে না। আজকে খুব মনে পড়ছে অমাবস্যার তার নিজের মায়ের কথা। তাহলে কৃষাণুর কি হচ্ছে? বুকের দুধ ছাড়িনি, সেই কৃষাণুর হায় শুধু অমাবস্যা না, ক্যাথা যাদের যাদের সাথে সম্পর্ক রেখেছে প্রত্যেকটা নরকে পতিত হবে। এটা আমার কথা না, এটা ভবিতব্য, এটা অবশ্যই করে আপনারা দেখতে পাবেন।
আজকে ক্যাথার নোংরা করে, নোংরামি করে যে পয়সা রোজগার করেছে, রাখতে পেরেছে? রাখতে পারিনি। খুব অহংকার ছিল, তার মুখ না দেখালে মিত্র পরিবারের পেটের ভাত জুটবে না, তাদের টাইলস মার্বেল বসবে না, তাদের বাড়ি কমপ্লিট। শুধু ক্যাথার কোনো নির্দিষ্ট বাড়ি নেই, মাথার উপর ছাদ নেই। আজকে এই ফ্ল্যাট নিয়েছিল বলে মানুষে সে কি হাততালি, ফ্ল্যাট কিনেছিস? ও মিথ্যে বলেছিল, তাও নিজের ফ্ল্যাট। তারপরে সেই ফ্ল্যাটে মধুচক্র বসিয়ে ফেললো। মধু খেতেই তো এসছিল মৌমাছিটা, তো নাকে কুটুস করে দিয়ে গেছে। তারপরে তো মানুষরূপী দানব জানোয়ার, যেগুলো তুই সন্দীপ যেখানে শোয়ার দরকার সেখানে তাদের শোয়ার ব্যবস্থা করে দিয়েছিলি, তোকে তো পাপে পড়ে গেছে। আজকে তুই বলছিস ল্যাটা চুকিয়ে এলাম। এরকম অনেক শোল কাতলা বোয়াল রাগো বোয়াল এইসব চুকিয়ে আসবি। আজকে ল্যাটা, ও তো ল্যাটা মাছ, আমরা তোকে ল্যাটাই বলতাম। ল্যাটা চুকানোর সবে শুরু রে, শেষ তোর পতন হবে, বুঝলি? আর সেটা তুই বুঝতেই পারছিস, তুই বুঝতেই পারছিস। আজকে প্রচুর অসহায় মেয়ে আমাদের ওয়াইটিতে চ্যানেল খুলে আছে, তাদের গিয়ে বলবো এই পায়েল বসু নিজেদের বড়লোক মনে করে তো, ও তো পাত্তা দেয় না। গিয়ে তাদের অসহায় মেয়েগুলোকে সাপোর্ট করো, তাদের সহায়তা করো মানসিক দিক থেকে, ইকোনমিক্যাল দিক থেকে। ও তোমাদের এইসব নোংরা ভালোবাসা করে উড়িয়ে দেয়। আবার বড় বড় কমেন্ট করো যদি খারাপ কাজ করে থাকে, মানে এখনও যদি, এখনও তোমরা সেই যদির কথা নদীতে ভাসিয়ে দিয়ে তোমরা এখনও বলতে পারছো না হ্যাঁ ও নোংরামি করেছে। তোমাদের সাথে মানুষের কথা বলবে কি? তোমরা বককে সাপোর্ট করেছো, তোমরা ফোকলাকে সাপোর্ট করেছো, সবচেয়ে অপরাধ করেছো ফুকলি মানে ক্যাথাকে সাপোর্ট করে। তারপর এত বড় বড় চোথা লেখার সময় পাও, তোমাদের তো দেখতে পাচ্ছি কোনো কামধাম নেই গো। তোমরা সারাদিন টোয়েন্টি ফোর সেভেন ওয়াইটিতে চোখ দুটো পেতে রাখো, তোমাদের দ্বারা কিচ্ছু হবে না। তোমরা ওই জ্ঞানের নারী, তোমাদের টনটনে, তোমরা জ্ঞান দান করো। অনেকে বলেছে ঠিক বলেছো, এদের সাথে আরো কি রাধিকা মারি, আরে এরা তো এরকম বলেই তো একে সাপোর্ট করেছে। আজকে এর ভুলগুলো দেখেনি, এ ঠিক করছে ঠিক করছে ঠিক করছে বলে চিৎকার করেছে। আর কি ঠিক করেছে আদার্স মানুষ গিয়ে বুঝিয়ে দিয়ে আসছে তাদের কমেন্ট বক্সে। তারা অন্ধ না যারা ওকে সাপোর্ট করছে তারা অন্ধ? আপনারা বলবেন। আজকে মুখ দিয়ে পরিষ্কার কথাটা, সত্যি কথাটা ক্যাথার মায়ের মুখ দিয়েও বেরোলো, ক্যাথার মুখ দিয়েও বেরোলো। কি বিশাল মানে একটা বিভীষিকা তারা বহন করে চলবে আগামী দিন, সেটা এদের দেখলেই বোঝা যায় যে থাক মানে মানুষ থাকবে কি ঘর ভর্তি জিনিস, আবার আর একটা জায়গায় যাবে মধুচক্রে, সেখান থেকেও আরও জিনিস আনবে, এই হবে। আর কিচ্ছু এদের করার নেই। এদের আপনারা দেখছেন এরা চা বানায়, সেই কাপের তলানিতে গিয়ে চাটা দেখি আমরা। আমি বুঝতে পারি না এরা কোন ধরনের মানুষ। হুম, আজকে সমাজের তলানিতে এরা এসে ঠেকেছে। আর দেখুন বিয়ে বাড়ি যাব কি উৎসব মুখর এদের দিনরাত কাটে। দাঁড়ান দাঁড়ান, আর কিছুদিন গেলে সবার রূপটা ওপেন টু প্ল্যাটফর্ম হয়ে যাবে। আজকে অমাবস্যা এই কথাগুলো বলার পিছনে কি সত্যি করেই তার শারীরিক বেদনা হচ্ছে সেটা, নাকি এই জল জ্যান্ত বেদনা ঘরে এনেছে এই কারণে আগের থেকে গান গেয়ে রাখলো?
আপনারা দেখতে পাবেন এই নোংরা নিয়ে পাঁচ বছর নাড়াঘাটা করেছে সন্দীপ মিত্র মিত্র পরিবার। তারা জানে কি বিষাক্ত, তারা একটাও কথা বলছে না। আর সুযোগ পেয়েছে আজকে বলবে, সন্দীপ আজকে বলবে। সন্দীপ অনেক থেকে, সন্দীপের মা বাবা তো কোনো কথাই বলে না। আর অমাবস্যা অমাবস্যা আর ওই আওভক্তি, এরা যে কত নগ্ন চরিত্রের সেটা আজকে পরিষ্কার সবার কাছে। তাহলে সেই রকম অনেক রাত কেটেছে কৃষাণু, তোমায় ছাড়া ঘুম আসে না মা। মাকে খুঁজেছে, তার হায় অমাবস্যার শরীরে তো লাগবেই, এটা তো স্বাভাবিক। আর তার মায়ের সবে শুরু। দাঁড়ান দাঁড়ান, সে নিজেই বলছে আমি যদি কুঁদো হয়ে যাই হাতির মতন, তাই হাতাটা একটু বড় করলাম। সেও জানে আমি আউট অফ কন্ট্রোল, জানে না পরিবার তাকে ঠিক মতন শিক্ষা দিতে পেরেছে, মানে অমাবস্যার ফ্যামিলি, না ও শিক্ষা নিতে পেরেছে। আমি মনে করি এরকম মা কৃষাণুর জীবনে থাকলে কৃষাণুর জীবনটা দুর্বিষহ হয়ে উঠত। ভগবান আছে বলে পাঁচ বছরে ছেটে দিয়েছে মালটাকে। এই ছাটা মাল কখনো ফোকলা, কখনো দোগলা, কখনো হোগলা, কখনো চোগলা, এরা উপভোগ করবে। ঠিক আছে, এইটুখানি খুব জরুরি ছিল বলার। আর মাঝে মাঝে তো অবশ্যই করে এদের কথা ঢুকিয়ে দেবো। আর ফোকলা, তোর ক্যারেক্টারটা আমরা সবাই জানি, তুই একটা রাস্তায় পড়ে থাকা মাল, তুই যাতে ওঠার চেষ্টা করেছিলি, এই ফাঁকে বাড়িটারি করে নিয়েছিস, খুব ভালো করেছিস। আগামী দিনে যেসব যেসব মধুচক্রের মধু আস্বাদন করতে আসবে যেসব মৌমাছিরা, তারাও করে নেবে। আর ওর লাইফটাই হচ্ছে রোজগার করে পুরুষদের পিছনে দেয়া। ঠিক আছে, এইটুখানি বলার ছিল। হুম, ঘেন্না লাগে যারা বড় বড় চোথা লেখে, কারণ তাদের কোনো ক্যাটাগরি নেই, তাদের কোনো মান সম্মান নেই, তাদের কোনো ডিগনিটি নেই সমাজে। তাই জন্য তারা মুখ নেড়ে আবার আসে। যদি ও খারাপ করে থাকে, ও খারাপ করেনি, গিয়ে ওকে চাটো, চেটে পরিষ্কার করো। আর যদি মনে করো না তোমরা সত্যি করেই ভুল করেছো, তাহলে প্রচুর অসহায় নারী রয়েছে, তাদের হেল্প করো। মানুষে অ্যাটলিস্ট তোমাদের কথাটা মানবে। আর যেই শুনবে যে ক্যাথার মতন ক্যারেক্টারলেসকে তোমরা সাপোর্ট করেছো, তোমাদের মুখ, তোমাদের দিক থেকে মুখ ফিরিয়ে নেবে। ছি, ঘেন্না লাগছে আজকে, বিশ্বাস করো, ঘেন্না লাগছে, ঘেন্না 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 লাগছে। চলো বন্ধুরা, আজকে এইটুখানি। অবশ্যই করে আর একটা ভিডিওর সাথে আসবো, চেষ্টা করবো আসার, নিশ্চয়ই আমি পাবো কন্টেন্ট, অবশ্যই আসবো। তাহলে বুঝতে পারছেন, ধর্মের কল বাতাসে নড়ে, সেটা ক্যাথার মা পরিষ্কার বলে দিল। কি মেয়েকে গর্বে ধারণ করেছি, অবশ্যই করে ক্যাথার দিদুনও আজকে বেঁচে থাকলে বলতো কি মেয়ে আমি গর্বে ধারণ করেছি। চলো, লাভ you all.